পাকিস্তানে নেই ভারত, নেই ভারতের পতাকাও। এবারে চ্যাম্পিয়ন ট্রফির একমাত্র দল ভারত, যারা পাকিস্তান খেলতে যাচ্ছে না। রোহিত শর্মাদের সব ম্যাচ হবে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে। চ্যাম্পিয়ন ট্রফির আয়োজক পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি হলেও কিছু ম্যাচ দুবাইয়ে হওয়ার কারণ ভারতই। এমনকি টুর্নামেন্টে অংশগ্রহণকারী দলগুলোর অধিনায়কেরা আনুষ্ঠানিক ফটো সেশনে অংশ নিলেও ভারতের রোহিত শর্মা সেখানে যাচ্ছেন না। এমন প্রেক্ষাপটে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে দেখা গেল অন্য চিত্র। চ্যাম্পিয়ন ট্রফিতে অংশ নেওয়া ৮ দলের মধ্যে ৭ দলের পতাকা থাকলেও নেই ভারতের পতাকা। কেউ কেউ বলছেন ভারত ক্রিকেট দল চ্যাম্পিয়ন ট্রফি খেলতে পাকিস্তান যাচ্ছে না, এর জন্যই পাকিস্তান ক্রিকেট বোর্ড ভারতের পতাকা সরিয়ে রেখেছে। যদিও এ বিষয়ে পাকিস্তান ক্রিকেট বোর্ড আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি। দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি? পাকিস্তান কাজটি কেমন করেছে এ বিষয়ে আপনার মতামত জানিয়ে দিতে পারেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে।